আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাচ্ছি আজকে আমরা পাহাড়ে, পাহাড়ের চূড়ায় থ্রিল নিতে যাচ্ছি। এক ঝাঁক বাইকার, এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে আমার সেই ভাইটা, আমরা লাস্ট ট্যুর একসাথেই ছিলাম।
বান্দরবনে।
হ্যাঁ, রাগ করে চলে গেছিল। এই যে এই ভাইয়ের সাথে রাগ করছিল। হ্যাঁ, এবার আর কোনো রাগ টাগ হবে না, ঠিক আছে। আজকে যাচ্ছি আমরা সাজেকে, আর সাজেক যাওয়ার জন্য আমরা আজকে ছয়জন যাচ্ছি একসাথে। তো আমাদের টিমের সবাই আমরা টিএসসিতে উপস্থিত হয়েছি। এখান থেকে এসে আমাদের যাত্রাটা শুরু হবে। আমাদের পূর্ব নির্ধারিত স্থান ছিল এই টিএসসি। তো সবাই আমরা একে একে টিএসসিতে উপস্থিত হয়েছি। এখন সবাই চলে আসছে, ছয়টা বাইক আমরা একসাথে যাচ্ছি আজকে সাজেক। তো দেখা হবে, কথা হবে, এবং আমি চেষ্টা করব এই ভিডিওতে সাজেক সম্পর্কে বিস্তারিত সব কিছু জানানোর জন্য। যদি আপনারা বাইক নিয়ে যেতে চান, কিভাবে যাবেন, সব মিলিয়ে একটা বিস্তারিত ডিটেলস আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। তো সব কিছু জানতে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। সাথে থাকুন, আল্লাহ হাফেজ। আমরা এখন আগায় যাচ্ছি দুর্বার গতিতে। একটা লাশবাহী গাড়ি দেখা যাচ্ছে, হয়তোবা শহরে মৃত্যুবরণ করে লাশটা চলে যাচ্ছে সেই গ্রামে। একদিন হয়তোবা এমন গাড়িতে করে আমাদের সবাইকেই যেতে হতে পারে। এখন আমরা আছি মেঘনা সেতুর উপরে, আর আমরা রাইড করতেছি একসাথে সবাই মিলে ঝিলে। খুব দারুণ একটা অনুভূতি হচ্ছে আমাদের। এই যে নিচে সুন্দর সুন্দর পানি দেখা যাইতেছে। মেঘনা সেতু পার হয়ে যাচ্ছি। আহ কি সুন্দর গরু, আরে গরু রে। মেঘনা সেতু পার হচ্ছি, মেঘনা সেতু দেখা যাচ্ছে, ওই যে নিচে নদী, মেঘনা নদীর উপর দিয়ে চলে যাচ্ছি এখন আমরা সাই সাই করে। ওয়াও, সেই শুভ সকাল। রাতে রাইড করতে করতে এখন আমরা চলে আসছি বারোয়ারহাটে। এই যে আমাদের টিম মেম্বাররা সব এখানে। এখন আমাদের যাত্রা আবার শুরু হচ্ছে বারোয়ারহাট থেকে। আমরা বলছিলাম যে সকাল সকাল আমরা বারোয়ারহাটে এসে পৌঁছবো এবং এখান থেকে আমাদের খাগড়াছড়ির দিকে যাত্রা শুরু করব এই বারোয়ারহাট থেকে। তো এখন আমরা আবার আমাদের যাত্রাটা শুরু করব। যেতে যেতে অনেক কথা হবে আপনাদের সাথে, কথা ছাড়া আর কি বা দিতে পারি আপনাদের বলেন, কিছুই তো দেওয়ার আর নেই। হুম তো শুরু করে দেই, বিসমিল্লাহ। মানুষজন সকাল সকালই এখানে তাদের কর্মজীবন, যারা এই ও অনেক মানুষ এখনো ঘুমাচ্ছে, বিশেষ করে আমরা যারা শহরের মানুষ, শহরে থাকি, শহরের মানুষ এত সকালে খুব বেশি একটা ঘুম থেকে ওঠেন না। ঘুম থেকে উঠতে উঠতে আটটা নয়টা, কেউ বা এগারোটা বারোটা পর্যন্তও ঘুমান। আর এই যে সুন্দর সকালটা আজকে উপভোগ করছি, এটা সত্যিই ভালো লাগার একটা অন্যরকম বিষয়, যেটা আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। কত সুন্দর লাগতেছে, স্নিগ্ধ একটা সকালে রাইড করতেছি পাহাড়ি রাস্তায় যেতে যেতে আপনাদেরকে দেখাবো পাহাড়ি রাস্তার সৌন্দর্য। আর এই এইরকম একটা রাস্তায় এসে মন ভালো না হওয়ার আসলে কোনো সুযোগ নেই। ইয়েস, আমার পেছনে আমার যারা ট্যুরমেট রয়েছে, আমার বন্ধু ভাই সবাই ওরা আসতেছে। এই দিকটাতে ভালোই কুয়াশার মতো আবছা কুয়াশা পড়েছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালো লাগার একটা অন্যরকম ব্যাপার। সত্যি অনেক বেশি ভালো লাগতেছে, অসাধারণ এই অনুভূতি, যেটা আপনারা যদি কখনো এই সকাল সকাল আসেন ট্রাভেলিং করতে, তাহলে বুঝতে পারবেন এটা কতটা ভালো লাগার একটা ব্যাপার। আমি বোধহয় একটু আগে চলে আসছি, তাই একটু দাঁড়াই ওদের জন্য, ওরা আসতেছে।
ওকে, হ্যাঁ হ্যালো, শুনছি। এই যে এই যে আমার সামনে দেখা যাচ্ছে আমার ভাই বন্ধু, ওরা রাইড করতেছে। এটা দেখতেই একটা মানে কি বলবো, এটা আপনাদেরকে বলে ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে খুব সুন্দর লাগতেছে। এই এত সুন্দর একটা সকালে রাইড করতেছি, খুব ভালো লাগছে। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। সে ছোট্টবেলার কবিতা মনে পড়ে গেল, যখন আমরা ছোটবেলায় কবিতা পড়তাম। এই সকাল নিয়েই কিন্তু কাজী নজরুল এই সুন্দর কবিতাটা লিখেছিলেন। ওফ, কি সুন্দর সবুজ মাঠ ঘাট, দৃশ্য দেখতেই ভালো লাগে। গ্রামে দেখেন কি সুন্দর কুয়াশা পড়েছে, ওই যে দূরে দেখা যাচ্ছে কুয়াশা, কুয়াশা ভেজা ফসলি জমি। আর সেই জমি দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। পাহাড়ে যাব, পাহাড় দেখব, সাথে পাহাড়ের মেঘ দেখব। এই যে আমার সাথে আছে বন্ধু নাইমুর। ওয়াও, বেশ ঠান্ডা লাগছে এদিকে। ও মাই গড, কি ঠান্ডা মাইরি, ব্যাপক ঠান্ডা লাগতেছে। উইন্ডব্রেকারের এটা লাগায় নিলাম, চেনটা লাগায় নিলাম, কারণ বাতাসটা যাতে একটু কম লাগে, কারণ বাতাস লাগলে আবার একটা ঠান্ডা লেগে যেতে পারে বুকে। সেই জন্য সারা রাত রাইড করতে করতে শরীরটা কিছুটা ক্লান্ত, তবে তেমন ক্লান্ত না, ফিলিংস ভালো। রাস্তাটা অনেক সুন্দর। এরকম একটা রাস্তায় এই সকাল সকাল রাইড করার একটা যে মজা, এটা সত্যি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসাধারণ, অসাধারণ।
ও মাই গড, ওয়াও, কি সুন্দর একটা দেখেন ঢালু, ওয়াও, চমৎকার চমৎকার। ও ফিলটা সেই সেই। হুম, ওকে যাও। এটা কোন একটা বাজার হবে হয়তোবা। এই বাজারের নাম কি? আহ, দেখে বোঝা যাচ্ছে যে একটা বাজারের মতো কিছু একটা, হয়তো একটা বাজার, জানি না এটা কি বাজার বা কি। আহ, সাইনবোর্ডেও দেখতেছি না, কোনো সাইনবোর্ড ওইভাবে চোখে পড়তেছে না। ও, এটা হচ্ছে মাস্টার মার্কেট, মিরসরাই করের হাট। এখন তাহলে আমরা আছি মিরের সরাইয়ে। মিরসরাই থেকে আমাদের ওই যে দেখেন আমাদের টিম মেম্বার গুলো সামনে এগিয়ে যাচ্ছে। ও ওফ, একটা একটা জিনিস আপনাদেরকে বলি যে যারা এই রোডে আসবেন, এই যে দেখেন এই রাস্তাটা একটু বাজে, মনে হয় কাজ চলতেছে, এই জন্য একটু উঁচু নিচু গর্ত টর্ত আছে। এটা ওরে আল্লাহ রে, আহ, সারা রাত যে রাইড করে যে ক্লান্তি, সেই ক্লান্তির পরে যে একটা মেসেজ দরকার, সেটা আপনারা এখানে আসলে অটো হয়ে যাবে। আপনাকে আর মানে পার্লারে অথবা স্পা সেন্টারে গিয়ে আপনাকে মেসেজ নিতে হবে না। ও মাই গড, এই জায়গায় আসলে অটো মেসেজ, মানে সারা রাতের যে রাইডিং ক্লান্তি, সেই রাইডিং ক্লান্তিটা এই জায়গায় আসলে দূর হয়ে যাবে, কারণ এখানে অটো মেসেজের ব্যবস্থা করা হয়েছে। ওয়াও, ওই দূরের সূর্য দেখা যাচ্ছে। সারা রাত যে রাইড করে এসে যে ক্লান্তিটা ছিল, এই সুন্দর দৃশ্য দেখে সেই ক্লান্তি নিমিষেই দূর হয়ে গেছে। শুধু রাতের রাইডের ক্লান্তি না, সারা বছর জুড়ে আমরা যত ক্লান্তি জমাইয়ে রেখেছিলাম সব ক্লান্তি যেন নিমিষেই উড়ে চলে গেল। এত সুন্দর রাস্তা আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে রাইড করতেছি যখন, তখন কোনো ক্লান্তি আর ক্লান্তি মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন এক নতুন ভুবনে চলে এসেছি। দারুণ লাগতেছে, ওয়াও। এই যে একে একে আমার সব টিম মেম্বাররা এগিয়ে যাচ্ছে, আমার পিছনে আছে আরো দু একজন, আমরা মোট ছয় জন আসছি। ওয়াও, কি দারুণ লাগতেছে দেখেন, উঁচু আর নিচু, মানে এরকম ঢেউ, অসাধারণ অসাধারণ।
দূরের আকাশ দেখা যাচ্ছে লালচে হয়ে আছে, যেন সূর্যি মামা উকি দিচ্ছে। গাছের আড়ালে সূর্যটাকে আবছা আবছা দেখা যাচ্ছে। লাল টকটকে একটা সূর্য যেন আমাদের দিকেই তাকিয়ে আছে আর আমাদেরকে ডাকছে, ওরে আয় আয় আয়। আমরা যাচ্ছি সে সূর্যের দিকেই এগিয়ে যাচ্ছি। ও, যেতে যেতে পাহাড়ের চূড়ায় উঠে যাব। সূর্যটাকে তো দেখতে পাচ্ছি না, কই রে সূর্য তুই? ও, এত সুন্দর একটা সকালে এই সূর্যটা যেন আমাদের এই ভ্রমণটাকে আরো বেশি সুন্দর করে তুলেছে। বাহ, ওই যে দূরে সূর্য দেখা যাচ্ছে, লাল টকটকে একটা সূর্য, দেখতে মনে হচ্ছে যেন কেউ ছবি এঁকে রেখেছে। দারুণ লাগতেছে। আর এই অনুভূতি ভাষায় বলে প্রকাশ করার মতো না। ও, কি সুন্দর পাহাড়ি রাস্তা, এই যে দারুণ। এখন সূর্যটা দেখেন, আহ কি সুন্দর একটা লাল সূর্য। অনেক দিন পর এমন একটা সূর্য দেখার সৌভাগ্য হলো। লাল টকটকে সূর্য, কি দারুণ। আমরা এখন একটা জায়গায় দাঁড়াইছি, আমাদের বাইকগুলো সব এখানে রাখছি। একটু আখের রস খেলাম, একটু রেস্ট নিয়ে তারপর আমরা আবার আমাদের রাইড শুরু করব। এই কি অবস্থা?
খুবই ভালো, খুবই ভালো ভাই, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
জি, খুবই ভালো।
কেমন ভালো? আখের রস নাকি এটা কি?
এটা না, এটা তারই।
তারি তারি পাওয়া যায় নাকি পাহাড়ে?
হুম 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 হুম।
তাই নাকি? আচ্ছা, তাহলে পিনিক হইতেছে না?
পেনিক মাথা করতেছে।
ফাইনালি একটা জায়গায় এসে একটু রেস্ট করতেছি। আমাদের সব মেম্বাররা আছে এখানে। আমরা অনেক পথ রাইড করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছি। শুধু আমরা না, আমাদের বাইকগুলো সব ক্লান্ত, এমনকি খিদাও লাগছে। এখনো সকালের নাস্তা করতে পারি নাই। নাস্তা করবো আর একটু পরে সামনে গিয়ে। তো এই জন্য আমাদের বাইকগুলোকে একটু রেস্ট দিচ্ছি, আমরাও একটু রেস্ট করতেছি। সামনে আর্মি স্কোয়াড, আমরা সেখান থেকে তারপরে সাজেক যাব।
তো ফাইনালি আমরা দীর্ঘ সময় রাইড করে অবশেষে চলে আসলাম সেই আর্মি স্কোয়াডের সামনে। এই যে অনেকগুলো গাড়ি এখন যাচ্ছে সাজেকের চূড়ায়, আর আমাদের বাইকগুলো এই যে এখন আমরা উঠবো একে একে এই স্কোয়াডের সাথে আমরা যাব। তো ওই আমরা এগিয়ে যাচ্ছি।
সম্মানিত পর্যটকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জাতীয় পরিচয়পত্র হাতে রাখুন এবং আপনাদের সাথে যদি কোনো বিদেশি পর্যটক থাকে তাহলে অবশ্যই আমাদের অবহিত করুন। ধন্যবাদ।
তো আমাদের আসলে জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ডের কপি, এখানে এনআইডি দেখাইতে হয়। এই যে এনআইডি দেখাইলাম, ভাই খুব সুন্দরভাবে এনআইডি দেখে দিল।
সম্মানিত পর্যটকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি,
জাস্ট চেক করা সিকিউরিটির জন্য,
আপনাদের জাতীয় পরিচয়পত্র হাতে রাখুন এবং আপনাদের সাথে যদি কোনো বিদেশি পর্যটক থাকে তাহলে অবশ্যই আমাদের অবহিত করুন।
শুধুমাত্র সিকিউরিটির জন্য। এবং এই জিনিসটা খুব ভালো, এটা করাটা খুব গুরুত্বপূর্ণ। তো আমাদের চেক করা শেষ, এখন আমরা এন্ট্রি নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি, আমাদের স্কোয়াডের সবাই এগিয়ে যাচ্ছে। তবে যারা এখানে আসবেন একটা জিনিস মনে রাখবেন যে অবশ্যই অবশ্যই সাথে করে এনআইডি কার্ডের কপি নিয়ে আসবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে কেউ যদি ভিতরে চেক করার পরে যদি ভিতরে কেউ দাঁড়াতে বলে, কোথাও দাঁড়াবেন না, কারণ সেনাবাহিনী কর্তৃক আমাদেরকে যেটা বলে দিল যে কোথাও দাঁড়ানোর কোনো দরকার নেই, কেউ দাঁড়াইতে বললে দাঁড়াবেন না, দাঁড়ালেই ঝামেলা হবে। তো আমরা কোথাও দাঁড়াবো না, আমরা রাইড করে চলে যাব। ও এই এই জায়গাটাতে কিন্তু মোটামুটি রিস্কি, অনেক চাঁদের গাড়ি আছে, এদের সাথে বেশি ওভারটেক করার চেষ্টা করবেন না, কারণ ওনারা এখানকার স্থানীয় এবং ওনারা এখানের এক্সপিরিয়েন্সড পিপল, তারা সবসময় এখানে গাড়ি চালায়। আর আমরা শুধুমাত্র মাঝে মধ্যে ভ্রমণের জন্য আসি, তাই তাদের সাথে আমাদের কোনো ওভারটেক করা বা কোনো বার্গেনিং করা এগুলো করার কোনো দরকার নেই। আসবেন, খুব সিম্পলি রাইড করবেন, রাইড করে সাজেক যাবেন, সাজেক চলে যাবেন। এখানে আমরা কোনো হুড়োহুড়ি পারাপারি আমাদের কোনো কিছু করার দরকার নেই। তো এখন আমরা সাজেকের একটা বাজারে আছি, সাজেকের না, আমরা তো আসলে সাজেক এখনো যাই নাই, সাজেকের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে বাঘাইছড়ি। এই বাঘাইছড়ির একটা বাজার, এই বাজারে এখন আছি। তো আমার সাথে আমার ভাই ব্রাদার যারা আছে তারা সামনে আছে। তো জানি না, খুব মানে সামনে অনেক সুন্দর দৃশ্য হয়তোবা আমার জন্য অপেক্ষা করছে, ভাবতেই রোমাঞ্চকর লাগতেছে ব্যাপারটা। তো ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে পারেন। যদি বাইক নিয়ে আসেন সাজেকে কিভাবে কোনভাবে আসবেন সে ব্যাপারে, যেমন প্রথমে চিটাগাং থেকে আপনারা বারৈহাটে এসে খাগড়াছড়ি হয়ে তারপরে এই যে বাঘাইছড়ি এই জায়গাটাতে আসবেন। এই জায়গাটাতে এসে সেনাবাহিনীর কাছে এন্ট্রি দিবেন। এন্ট্রি দেওয়া হলে দেন এখান থেকে আপনাদেরকে এনআইডি কার্ড দিয়ে চেক করবে, আপনাদেরকে ফেস দেখবে, দেখে তারা আপনাদেরকে ভিতরে এন্ট্রির পারমিশন দিবে, তখন আপনারা ঢুকতে পারবেন। এরপর এই পথ ধরে আমরা যাব এবং এই পথ ধরেই যেতে হয়। এটাই হচ্ছে সাজেক যাওয়ার রাস্তা। তো আমরা ঠিক সেভাবেই এগিয়ে যাচ্ছি। অনেক অনেক পর্যটক এখানে আসেন, এই যে দেখতেই পাচ্ছেন কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে হয়তোবা ছাত্রছাত্রী বা ক্লাসমেটরা মিলে এখানে এসেছেন। এরকম অনেক মানুষ এখানে আসে, প্রতিদিন অনেক পর্যটক এখানে আসেন। তো আমরা আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, আমাদের ব্যাপারটা একটু ভিন্ন। আমরা আসলে নিজেদের মতো করেই নিজেরা আসছি। আমাদের খুব সাবধান, খুব সাবধান, এখানে হুড়োহুড়ি পারাপারি করার কোনো দরকার নেই। রিল্যাক্সে চালাবো, রিল্যাক্সে যাব। উল্টা পাশ থেকে যে কোনো সময় একটা গাড়ি চলে আসতে পারে, তাই কোনো রিস্ক নেওয়া যাবে না। এই যে আমার ফ্রেন্ড পিছন থেকে সামনে চলে আসছে। পাহাড়ে যাওয়ার একটা মজা আছে, যারা পাহাড় পছন্দ করেন তারা বুঝবেন, পাহাড় একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর বিশেষ করে আমি সমুদ্র পাহাড় দুইটাকেই ভালোবাসি, তবে সমুদ্রের চাইতে আর যদি আমাকে কেউ দুইটার মধ্যে একটা চয়েস দেয় যে সমুদ্র নাকি পাহাড়, তাহলে আমি অবশ্যই পাহাড়কে চয়েস করব। তো জিক্সার বাইক নিয়ে সাজেকে এসে যেটা ফিল হচ্ছে যে জিক্সার বাইকটা পাহাড়ে আসার জন্য একবারে খারাপ না।
Thank you দিয়ে দিলাম। না, চাঁদের গাড়ির এই ভাইগুলো অনেক ভালো, তারা এই যে সাইড দিয়ে দিচ্ছে যাওয়ার জন্য। তারা যাওয়ার জন্য সুযোগ থাকলে অবশ্যই তারা সাইড দিয়ে দেয়, তারা কোনো বার্গেনিং করে না এবং তাদের এটা করা উচিত না আমাদের সাথে। এই যে ওভারটেক করে ফেলছি, আর কোনো প্যারা নাই। সামনে একটু বিপদ হালকা, এটার যেহেতু ব্লাইন্ড স্পট আমি কিছু দেখতে পাই না। এই যে বললাম না, চাঁদের গাড়ির ভাইগুলো অনেক ভালো, এরকম তারা সাইড দিয়ে দিবে, আপনি হুড়োহুড়ি পারাপারি করে তাদেরকে ওভারটেক করার চেষ্টা করবেন না, তাতে করে কিন্তু আপনারই বিপদ হবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা বিপদে পড়ে যেতে পারেন। ওহ, দারুণ একটা ব্রিজ, এটা কিসের ব্রিজ? দারুণ নদী, নদীর উপর একটা ব্রিজ। এটা কি নদী আর কি ব্রিজ জানি না, যাই হোক জেনে নিব। আর আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানান এটা কোন নদী এবং কি ব্রিজ। ও রে, কি সুন্দর মেঘ আকাশে। এই মেঘটাই আমরা, ওই মেঘের উপরেই আমরা যাচ্ছি। একটা বাজারে আসছি, এই বাজারটা বাঘাইছড়ি উপজেলা লেখা, কিন্তু এটা কোন বাজার জানি না।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
কয় গিয়ারে উড়াইছে ব্রো? দুই গিয়ারে? পুরোটাই দুই গিয়ারে চালাইছে? হ্যাঁ।
দুই একটু লোড পাওয়া, যখনই পাওয়ার পাচ্ছে তখনই তিন।
ও।
গাড়ির উপর বেশি প্রেশার দিতে চায়নি আর।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.